শিক্ষা দপ্তরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার প্রতি বছর বাজেটে পর্যাপ্ত পরিমাণ অর্থ বরাদ্দ করেন, কিন্তু একাংশ শিক্ষা দপ্তরের কর্মচারীর খামখেয়ালিপনার জন্য সরকারি অর্থের অপচয় হচ্ছে। এমন একটি চিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়ল। ঘটনার বিবরণে প্রকাশ, চেবরি ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে তিন তিনজন চতুর্থ শ্রেণীর কর্মচারী থাকা সত্ত্বেও বিদ্যালয়ে লাইট ও ফ্যান নৈশকালীন সময়ে জ্বলতে থাকে। শিক্ষা দপ্তরের হাজার হাজার টাকা অপচয় হচ্ছে এই কর্মকাণ্ডে। বিদ্যালয় কর্তৃপক্ষের সেই দিকে কোনো ধরনের নজরই নেই। এলাকাবাসী ও ওয়াকিবহাল মহলের প্রতিদিন লক্ষ্য করেন, প্রায় প্রতি রাত্রেই নৈশকালীন সময়ে বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীকক্ষে লাইট ও ফ্যান চলতে থাকে। এলাকাবাসী এবং ওয়াকিবহাল মহলের অভিযোগ, শিক্ষা দপ্তরের অর্থের আদ্যসাধ্য আগামী দিনে বন্ধ করা হোক।